সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজ, সিনথিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুস্থ যদি থাকতে চাও, ডেঙ্গু মশা দূর হটাও। মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ বন্ধুরা এবং যারা শুনছেন, আসসালামু আলাইকুম। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই। তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের বিতর্কের বিষয় ডেঙ্গু প্রতিরোধে যুব সমাজের অংশগ্রহণই পরিবর্তনের প্রধান চালিকা শক্তি। অত্যন্ত যুক্তিযুক্ত কারণে আমি এবং আমার দল বিপক্ষে অবস্থান করছি। ক্ষমতার পালা বদলের এই পরিপ্রেক্ষিতে আমরা সকলেই অবগত যে কোনো সমস্যা সমাধানে সর্বস্তরের সম্মিলিত প্রচেষ্টা কতটা সক্রিয় ভূমিকা পালন করে। ডেঙ্গু মোকাবেলায় করণীয় সকল ধাপগুলো মেনে চলা এবং সহনশীল নিরাময় পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত রাখা গুরুত্বপূর্ণ একটি পর্যায়। প্রশ্ন করেছিল আমার দলের দ্বিতীয় বক্তা, কিন্তু যথাযথ উত্তর দিতে পারেনি প্রতিপক্ষ। এটি প্রমাণ করে প্রতিপক্ষের যুক্তি প্রাসঙ্গিক বিষয় থেকে কতটা দূরে অবস্থান করছে। দৈনিক ইত্তেফাকের রিপোর্ট অনুযায়ী 2000 সালে প্রথম বাংলাদেশে ডেঙ্গু রোগী শনাক্ত হয়। দুঃখের বিষয় এটাই যে আজ 2025-এ এসেও ডেঙ্গুর আতঙ্ক কমছে না রাজধানী সহ ঘনবসতিপূর্ণ বিভিন্ন এলাকায়। 2024 জুড়ে থাকা ডেঙ্গুর চোখ রাঙানো অব্যাহত রয়েছে 2025-এও। আমরা এমনও যুবক দেখেছি যারা দুর্ঘটনাস্থলে গিয়ে বলছে, হ্যালো গাইজ, এখানে আহত তিনজন, নিহত দুইজন, কিন্তু কোনো যুবককে, ভুক্তভোগীকে হাসপাতালে নিয়ে যেতে দেখিনি। এটাই প্রমাণ করে যে যুব সমাজের অংশগ্রহণে ডেঙ্গু নিধন আর ছাগল দিয়ে হাল চাষ দুটি মূলত একই মূল ভাব ব্যক্ত করে। সরাসরি ব্যাখ্যায় চলে যাই। ডেঙ্গু মহামারী এবং এডিস মশার বিস্তার একটি বৃহৎ সমস্যা, যা একক ব্যক্তি বা সংগঠন সমাধান বা নিয়ন্ত্রণ করতে পারে না। ডেঙ্গু মোকাবেলায় ফগিং মেশিন, মশা নিধনের জন্য বায়োলজিক্যাল কন্ট্রোল এবং গবেষণার মাধ্যমে ভ্যাকসিন তৈরি সরাসরি প্রচেষ্টা করে সরকার। সরকার বা সংশ্লিষ্ট সংস্থাগুলোর উন্নত প্রযুক্তি ও পরিকল্পনা ছাড়া ডেঙ্গুর বিস্তার রোধ অসম্ভব। উদাহরণস্বরূপ, ডেঙ্গু আক্রান্ত হওয়ার পর সর্বপ্রথম করণীয় চিকিৎসকের পরামর্শ নেওয়া। এক্ষেত্রে যুব সমাজের অংশগ্রহণ কোনো ভূমিকা রাখে না। যদিও কর্মদক্ষ যুব সমাজের প্রয়োজন আছে, কিন্তু অধিক সংখ্যক কর্মদক্ষ যুব সমাজ আর অমাবস্যাতে চাঁদের আলো খোঁজার মধ্যে কোনো পার্থক্য নেই। কেননা আমার দক্ষতা নির্ভর করে আমার অর্থনৈতিক অবস্থা এবং আমার শিক্ষার হারের উপর। ডেঙ্গু মোকাবেলায় স্থায়ী সমাধান ভ্যাকসিন সরবরাহে যুব সমাজের ভূমিকা কি জানিয়ে যাবেন প্রতিপক্ষ। এবং প্রতিপক্ষ কি কি এমন জাদুকরী উপায়ে যুব সমাজ আমাকে সচেতন করবে, কিন্তু আমি তা যথাযথ পালন করব না, এক্ষেত্রে আপনাদের করণীয় কি? ডেঙ্গু মহামারী আকার ধারণ করলে তাৎক্ষণিক চিকিৎসা সেবা, হাসপাতালের সুবিধা বৃদ্ধি সরকারি উদ্যোগ ছাড়া সম্ভব না। এই ধরনের জরুরি চাহিদা মেটাতে যুব সমাজ সক্ষম নয়। কাজেই ডেঙ্গু মোকাবেলায় যুব সমাজের অংশগ্রহণ গুরুত্বপূর্ণ হলেও এটি কখনোই সরকারি উদ্যোগের বিকল্প হতে পারে না। বৃহৎ পরিসরে ডেঙ্গু প্রতিরোধের জন্য সমন্বিত শক্তিশালী সরকারি উদ্যোগ অপরিহার্য। কাজেই আমি, আমরা এবং উপস্থিত সকলে ডেঙ্গুর বিরুদ্ধে দুর্গ গড়ে তুলি এবং এক কণ্ঠে বলি, ডেঙ্গু ভয়কে করতে জয় কেবল যুব সমাজের অংশগ্রহণ নয়, সরকারি প্রচেষ্টার মাধ্যমেই হবে ডেঙ্গুর পরাজয়। এবং জোরালো আইন এবং মেনে চলার আধিক্য না থাকলে শুধু যুব সমাজের অংশগ্রহণের মাধ্যমে প্রতিরোধ করা বিলাসিতা মাত্র। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিচারক মণ্ডলী এবং ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা শুনছিলাম বিপক্ষ দলের দলনেতা সিনথিয়ার বক্তব্য। যুক্তি খণ্ডনের পালা। যুক্তি খণ্ডন করার জন্য আমি পক্ষ দলের দলনেতা প্রান্তকে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর, আমাকে আবারও সুযোগ দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, ডেঙ্গু শুধু একটি রোগ নয়, এটি আমাদের দেশের একটি গুরুতর স্বাস্থ্য সংকট। প্রতি বছর ডেঙ্গুর প্রকোপে অসংখ্য মানুষ আক্রান্ত হন এবং অনেকের প্রাণহানির ঘটনা ঘটে। এই সমস্যার সমাধানে যদি আমরা সমাজের সবচেয়ে কর্মক্ষম এবং উদ্যমী অংশ যুব সমাজকে সম্পৃক্ত করি, তবে এর প্রতিরোধ কার্যক্রম অনেক বেশি কার্যকর হবে। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধু প্রশ্ন করলো যে ফগ মেশিন এবং কীটনাশক তারা কীভাবে চালাবে। মাননীয় মডারেটর, প্রতিপক্ষ বন্ধুরা ফগ মেশিন চালাতে এবং কীটনাশক দেওয়ার জন্য কি আমাদের রকেট সায়েন্সের প্রয়োজন? না, আমাদের যদি প্রশিক্ষণ দেওয়া হয় তাহলে যুব সমাজও তা দিতে পারবে। মাননীয় মডারেটর, আমরা জানি যুব সমাজই একটি দেশের ভবিষ্যৎ। তাদের উদ্যম্য নেতৃত্ব এবং সৃজনশীলতা যদি ডেঙ্গু প্রতিরোধে কাজে লাগানো যায়, তবে এই রোগের প্রকোপ নিয়ন্ত্রণে আনা সম্ভব। মাননীয় মডারেটর, মনে আছে গ্রেটা থানবার্গের নেতৃত্বে যুব সমাজ বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে বৃহত্তম আন্দোলন চালিয়েছেন। ফ্রাইডে ফর ফিউচার নামক আন্দোলনে হাজার হাজার যুবক পরিবেশ রক্ষার দাবিতে রাস্তায় নেমেছে। তাই আমরা কেন ডেঙ্গু প্রতিরোধ করতে পারবো না? মাননীয় মডারেটর, সর্বশেষ বলতে চাই যে ডেঙ্গু প্রতিরোধে যুব সমাজের ভূমিকাই প্রধান। ধন্যবাদ মাননীয় মডারেটর।
ধন্যবাদ প্রান্তকে। এবার আমরা বিপক্ষ দলের দলনেতার এই যুক্তি খণ্ডন করার জন্য 1 মিনিট সময় দেওয়া হলো। সিনথিয়া।
ধন্যবাদ আমাকে আরও একবার সুযোগ প্রদানের জন্য। এসো দেশ বদলায়, পৃথিবী বদলায়, তারুণ্যের এই স্লোগান তখনই বাস্তবায়ন হবে যখন সর্বস্তরের জনগণ এবং সকলের সম্মিলিত অংশগ্রহণ থাকবে সর্বাধিক। দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। ডেঙ্গু একটি জনস্বাস্থ্য সমস্যা। এক্ষেত্রে সরকারি উদ্যোগ যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, কীটনাশক প্রয়োগ এবং জনস্বাস্থ্য কর্মসূচি অপরিহার্য। ডেঙ্গু মহামারী রোধে কেবলমাত্র যুব সমাজের অপেক্ষায় থাকলে সে মজার উক্তিটি, ডাক্তার পৌঁছাবার পূর্বে রোগীটি মারা গেল, একটু ব্যতিক্রম হতো, যুব সমাজে অংশগ্রহণকারীরা পৌঁছাবার পূর্বে ডেঙ্গু আক্রান্ত রোগীটি মারা গেল। কোনো সমস্যা তৈরি হওয়ার পূর্বে এর প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া উচিত। এক্ষেত্রে যুব সমাজ সম্পূর্ণ ব্যর্থ। কেবল ধোঁয়া তৈরি করে লোক দেখানো স্প্রে না করে কার্যকর ওষুধ প্রয়োগ করা গেলে সরকারিভাবেই এডিস মশা ধ্বংস করা সম্ভব। যুব সমাজের উদ্যোগে সবাই সচেতন হলেও এডিস মশায় দেশ ভরপুর থাকলে আমরা তা থেকে বাঁচতে পারবো না। সর্বদা মশারির ভেতরে থাকা এবং হাত পা ঢেকে রাখা সম্ভব না। এক্ষেত্রে সরকারি প্রচেষ্টা এবং সকলের সম্মিলিত অংশগ্রহণে শিক্ষামূলক প্ররোচনায় পারে ডেঙ্গু প্রতিরোধ করতে। প্রতিপক্ষ বললেন তারা নাকি সবকিছু মিলে এর প্রতিরোধ করতে পারবে না। এটি প্রমাণ করে নয় আতঙ্ক নয় ভয়, সরকারের প্রচেষ্টা এবং সকলের অংশগ্রহণের মাধ্যমে হবে ডেঙ্গু পরাজয়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সিনথিয়াকে।